ইমাম সাহেব আপনি তাড়াতাড়ি চলেন আমার বাবা মৃত্যু সময় কালিমা পড়তে পারতেছে না আচ্ছা চলো দেখেন ইমাম সাহেব আমার বাবা মৃত্যু সময় কালিমা পড়তে পারতেছে না তোমার দাদা দাদি কেউ কি বেঁচে আছে হ্যাঁ ইমাম সাহেব আমার দাদা জীবিত আছে যাও তাহলে ওনাকে ডেকে নিয়ে আসো দাদা দাদা বাবার শরীর হঠাৎ করে খারাপ হয়ে গেছে তোমাকে ইমাম সাহেব ডাকতেছে তাড়াতাড়ি চলো আপনি কি আপনার ছেলের প্রতি অসন্তুষ্ট জি কিন্তু কেন ও আপনার সাথে কি অন্যায় করছে নামাজ রোজা ঠিকই করতে কিন্তু বাইর হ তোকে যেন আজকের পর থেকেই বাড়ির সামনে না দেখি আচ্ছা বাদ দেন আপনি ওনার শেষ সময় ওনাকে মাফ করে দেন আমি ওকে মাফ করতে পারবো না ও আমাকে অনেক কষ্ট দিছে আচ্ছা ঠিক আছে আমি তাকে তার অন্যায়ের জন্য এক হাজার বেতের আঘাত করতেছি তারপর না হয় আপনি তাকে ক্ষমা করে দিয়েন আচ্ছা আমি তাকে মাফ করে দিলাম বাবাকে ভালোবাসলে আপনার সুন্দর হাত দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন